কুমিল্লার নাঙ্গলকোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ের উদ্বোধন করা হয়। পৌরসভা যুবদল নেতা আল মামুনের পৃষ্ঠপোষকতায় সোমবার রাতে পৌরসভার দুই নং ওয়ার্ড নাওগোদা গ্রামে ফিতা ও কেক কেটে আলোচনা সভার মধ্য দিয়ে কার্যালয় উদ্বোধনকালে ভার্চুয়ালে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। বিএনপি নেতা মোস্তফা মজুমদারের সভাপতিত্বে ও পৌরসভা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক মোহন ভূঁইয়ার উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ও যুবদল নেতা এস এম নাসির উদ্দিন, সাবেক পৌরসভা ছাত্রদলের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম জাহাঙ্গীর মন্টু, সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জালাল আহমেদ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যোগাযোগ সম্পাদক ইউসুফ আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ইসরাফিল খান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান কামু, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আব্দুল আলী, সাবেক ছাত্রনেতা আব্দুল মান্নান, হেসাখাল ইউনিয়ন যুবদল নেতা ইয়াকুব আলী, পৌরসভা ছাত্রদলের সাবেক সভাপতি ইউনুস হাজারী, ছাত্রনেতা কামাল হোসেন, ইমাম হোসেন বাবু, ফারুক, পৌরসভা দুই নং ওয়ার্ড সাবেক সভাপতি মোতালেব মজুমদার, যুবনেতা আব্দুল হক, নয়ন, সোহেল, ইকরাম মজুমদার, শাহাবুদ্দিন, সিরাজ, ছাত্রনেতা মাওলানা মহিউদ্দিন আরমান, বায়েজিদ, শাহপরান মজুমদার, আনাস, আহসান, শাকিল, নাসির, জহির, সবুজ, রনি, মনির, সাকিব প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন পৌর যুবদল নেতা আল মামুন।
আমি ভালো আছি। আমি একটা চিকিৎসার জন্য এখানে আছি। আমার ছয় সপ্তাহ চিকিৎসা, তো তিন সপ্তাহ হয়েছে, আরো তিন সপ্তাহ আমি আমেরিকা থাকবো। এরপরে আমি সৌদি আরব যাবো, উমরা করে ইনশাল্লাহ আপনাদের মাঝে ফিরে আসবো। তো।
আপনারা জানেন নাঙ্গলকোটের প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, তিনি নাঙ্গলকোটের উন্নয়নের উপকার। ঠিক বলেছি না ভাই আমার? তিনি আজকে হাঁটি হাঁটি পা পা করে সমগ্র নাঙ্গলকোট উপজেলার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তিনি হাঁটি হাঁটি পা পা করে তিনি সংগঠিত সুসংগঠিত করেছেন। এমন কোন ঘর নাই, বাড়ি নাই যেখানে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পদচারণা হয় নাই। আজকে আমার অধিকার, আমার এই কনস্ট্রাকশনের অধিকারকে অন্য একটি থানার লোক আইসা রাজনীতি করার জন্য এবং তিনি নমিনেশন পাওয়ার জন্য তিনি স্বপ্ন দেখছেন। আজকে আমি এই অর্ডিন্যান্স থেকে দায়িত্বহীনভাবে বলতে চাই, আগামী দিনে আলহাজ আব্দুল গফুর ভাইয়ের নেতৃত্বে নাঙ্গলকোট থানা বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ আছে। তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপি স্থায়ী কমিটি কখনো ভুল করবে না। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আগামীতে এখানে নমিনেশন পাবেন।
আরেকটি কথা বলবো, আমাদের গফুর ভাইকে নিয়ে আমরা বিগত আজকে কয়েক বছর আপনারা জানেন, গফুর ভাইয়ের হাতে রাজনীতি শুরু করে বিগত তেত্রিশ বছর আমার শুরু, আপনারা জানেন। কিন্তু এই সতেরো বছরে আমি মামলা খেয়েছি তেত্রিশটি, কিন্তু আওয়ামী লীগের অনেক অফার ছিল, কোটি কোটি টাকার অফার ছিল। আজকে যদি আমি কোটি টাকার মালিক হতাম আমি দৌড় উপরে থাকতাম। তাদের ছিল লুটপাট, তাদের ছিল দখলবাজ, তাদের ছিল চাঁদাবাজ। ওই চাঁদাবাজ, লুটপাট, দখলবাজ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যেন বিএনপি আমরা ওইগুলা না জড়াই। তাদের কাছ থেকে আমাদের আরো শিক্ষা নিতে হবে, তাদের কাছ থেকে আরো শিক্ষা নিতে হবে। ইতিহাস সাক্ষী রেখে তারা চলে গেছে। ইতিহাস সাক্ষী, শেখ হাসিনা এমন ভাবে পালিয়েছে, কোন এমপি মন্ত্রীকে বলে যাওয়ার সুযোগ পায় নাই।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।